মধ্যেই এয়ারপোর্ট ঢুকে যেতে হবে। এহরামের আর ঝামেলা নেই, যেহেতু আমরা সরাসরি মদিনা শরীফ যাব। আমাদের এই ফ্লাইটটা এটা মদিনা শরীফ করার জন্য আমরা অনেক চেষ্টা করে, অনেক দরবার করে আমাদের চেয়ারম্যান সাহেব মাওলানা নূর মাহমুদ সাহেব অত্যন্ত কষ্ট করে, তার বিভিন্ন চ্যানেল আছে, বিভিন্ন বিভিন্ন বিষয় থাকার কারণে উনি এটা কষ্ট করে আপনাদের জন্য সরাসরি মদিনা একটা গিয়ে আপনাদের যে গাড়ির সফরটা আপনাদের কি দিয়েছে, বাদ পড়ে গেছে, আপনারা সরাসরি মদিনা যাচ্ছে। এরপর যদি জিদ্দা যেতে হতো তাহলে মক্কা থেকে মদিনা গাড়ি, এটা 7-8 ঘন্টা সময় আপনাকে গাড়ি থাকতে হতো, আবার মক্কা থেকে মদিনা থেকে মক্কা আসতে এটাও থাকতে হতো। এখন উনি অনেক কষ্ট করে এটা তদবির করে বিভিন্ন রকম যোগাযোগ করে উনি সেই ফ্লাইটটা সরাসরি মক্কা জিদ্দা থেকে চিটাগাং এয়ারপোর্ট থেকে শাহ বিমানবন্দর থেকে সরাসরি মদিনা এয়ারপোর্ট, কিং আব্দুল আজিজ এয়ারপোর্ট, এটাতে সরাসরি আপনারা যাবেন। যেহেতু আমাদের আর কোনো এহরামের যেই ইয়াটা এটা আমাদের নাই, এবং তালবিয়া পড়তে হবে না, এহরামও পড়তে হবে না। ওখান থেকে আমরা গিয়ে আমাদের হোটেল উঠবো, ওখানে আমরা 8 থেকে 9 দিন অবস্থান করবো। এমনি কিন্তু সবাই থাকে যে 7 দিন, 6 দিন, অনেক সময় গিয়ার কারণে সম্ভব হয়। এখন এবার কিন্তু 9 দিন আমরা এখানে আর সময় পাবো, যেহেতু আমরা প্রথম চলে যাচ্ছি। 9 দিন সময় থেকে ওখান থেকে আমরা গাড়ি যোগে আমাদের কি মক্কা শরীফ আসবো। এই আসার সময় আমাদের এখানে একটা জুলহুলাইফা একটা জায়গা আছে, এটা যে মিকাত থেকে, যে মিকাত থেকে এহরাম পরা হয় সেই জায়গাকে মিকাত বলা হয়। এই মিকাত মদিনা শরীফ মিকাত হচ্ছে জুলহুলাইফা বীর আলী, যেখান থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবে কেরাম নিয়ে যেই জায়গা থেকে এহরাম করেছেন সেই জায়গায় আরেকটা সৌভাগ্য আমাদের, ওই জায়গা থেকে আমরা কি এহরামটা নিয়ত করতে পারবো। তো ওইখানে আমরা এহরাম করব, এখানে এহরাম করবো, এখানে সুযোগ আছে সব গোসল টাসল করার, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন হবে, বিশাল জায়গা। ওখানে আমরা এহরাম করে মদিনা শরীফ থেকে সামান্য, মদিনা শরীফ থেকে 7 মাইল, 7 কিলোমিটার, মাইল না, মদিনা শরীফ থেকে 7 কিলোমিটার পরে, মদিনা শহর থেকে 7 কিলোমিটার পরেই হচ্ছে এই জুলহুলাইফা, যেটা মদিনা শরীফের মিকাত। এই মিকাতে আমরা এসে এহরাম করে সুন্দর করে বাসে আস্তে আস্তে করে আমরা আল্লাহর ঘর মক্কা শরীফের মদিনা মক্কায়ে মুনাওয়ারা দিকে আমরা রওনা দেব। ওখানে গিয়ে আমরা আমাদের এই যে যেভাবে আমরা হোটেল অবস্থান করব, যে হোটেল উঠবো সেই হোটেল আমাদের মাল সামানগুলো রাখবো। রাখার পর ওখান থেকে আমরা একটা সময় সুযোগ, একটা সুবিধাজনক একটা সময় নিয়ে আমরা উমরার জন্য আমরা আল্লাহর ঘরে আসবো। এটা আমার কথা ডবল হয়ে যাচ্ছে, যেহেতু হুজুর এটা বিশদ বর্ণনা দিয়েছে। এরপরে আমি যে কথাটা বলতে চাচ্ছি, এখানে যে জিনিসটা আমাদের বেশি বেশি প্রয়োজন, হুজুর লাস্ট একটা একটু করে বলেছেন, সেটা হচ্ছে এখানে লেখা দেখতেছি আমার সামনে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এই যে হোটেল হোক, এখানে লিখে রাখছে জিনিসটা, ইন্না শব্দ ব্যবহার করা হয়েছে এখানে। মূলত তাকে এটা আল্লাহ কি কি শুধু তাকিদ দিয়ে, এটাকে কি গুরুত্ব দিয়ে কথাটা বলা হয়েছে, ইন্না ইন্না মানে হলো একেবারে অবশ্যই অবশ্যই, এর মধ্যে কোনো কি নেই, একেবারে কোনো ধরনের সন্দেহ করার সুযোগ নাই। আল্লাহ ওই সমস্ত ব্যক্তিদের সাথে থাকে যিনি সবরের মাধ্যমে, সবরের এই মধ্যে নিমজ্জিত থাকে, সবর তার মধ্যে আছে। এটা কিন্তু মুমিনের একটা অন্যতম গুণাবলীয় একটা বৈশিষ্ট্য। মুমিন ওই ব্যক্তি তার মধ্যে অসম্ভব ধৈর্যের মধ্যে থাকে। ইন্নাল্লাহ, আল্লাহ কোন ইবাদতের ব্যাপার কিন্তু আল্লাহর সাথে থাকে এই কথাটা বলে নাই, কিন্তু সরাসরি সবর, সবর এটা একটা ইবাদত, এটা একটা বড় গুণ। এই গুণের সাথে আল্লাহ তাআলা বলছেন যে আমি তাদের সাথে, আমি আল্লাহ স্বয়ং নিজে তাদের সাথে থাকি। সুবহানাল্লাহি বিহামদিহি। সুতরাং এই হজের মধ্যে পুরো একটা সফর, আমাদের এই বছরের সফরটা হচ্ছে 47 দিনের সফর। এটা আরেকটা ভাগ্য, আপনি আরো বেশি দিন থাকতে পারলেন। তাই 47 দিন এই যে একটা সফর, এই সফরটা, এই যে এটা এর থেকে পৃথিবীর মধ্যে মোবারক সফর, কবুলের সফর এবং এত মর্যাদাপূর্ণ সফর আর পৃথিবীতে আর নাই। এই সফরটা হচ্ছে শয়তানের আমাদের সমস্ত গুণগুলো যে জাহান্নামে যাওয়ার জন্য আমাদেরকে উপস্থিত করেছে ইবলিস শয়তান, জাহান্নামে যাওয়ার জন্য আমাদেরকে উপস্থিত করে নিয়েছে বিভিন্ন প্রলোভন দিয়ে, বিভিন্ন এই তার কলা কৌশল দিয়ে আমাদেরকে জাহান্নামে উপযুক্ত করেছে। এই সফরটা আপনাকে এই পুরা জাহান্নামের এই যে উপযুক্ত করাটা সম্পূর্ণরূপে ধূলিসাৎ করে আপনাকে পুরোপুরি বিপরীত দিকে আপনাকে জান্নাতের উপযুক্ত করতেছে। এখানে সাধারণত কি, সাধারণত এই অবস্থা ভালো থাকার কথা না। সাধারণত সবসময় চাইবে যে আপনার এই জিনিসটাকে নষ্ট করে, এই জিনিসটাকে, এই যে এই জিনিসটাকে বরবাদ করে তার যে প্রচেষ্টা, তার আজীবন যে তার সংগ্রাম, এই কাজটা যাতে সফল করা। আর আমারও থাকতে হবে সেটা বিপরীত অবস্থানটা, এটা মাথায় রাখতে হবে। মূল জিনিসটা হলো আমাদের সাথে শয়তানের সাথে, শয়তানের নফসা আম্মারা, আমাদের নফসা আম্মারা যে খারাপ নফস, এটার সাথে আমাদের প্রতিনিয়ত জিহাদ হবে। প্রতিনিয়ত আমাদেরকে ডিস্টার্ব করবে সে এসে, এদের ডিস্টার্ব একদম আমাদের মাথা হট করে রাখবে, গরম করে রাখবে। এখানে যে অনেক কিছু, এই যে আমরা আপনাদেরকে বলেছি জোহরের সময় যাওয়ার জন্য, এখানে হয়তো ফ্লাইটের কোনো কারণে, কারণ জোহর না, এখানে এই ফ্লাইট ছাড়ার কথা 5:30টায়, আপনাদের হয়তো 8টা হতে পারে। এখানে আমাদের করা কিছু, কিন্তু ওরা আপনারা বুঝবেন না। আপনারা সেখানে ওর মধ্যে কি আমাদেরকে জোহরের সময় কোন দরকার ছিল, আমরা মগরিব পরে আসতে পারতাম, আরে এইভাবে এইভাবে আসছে, এইভাবে আসছে। এরপরে যে 7 তারিখ আমাদেরকে নিয়ে এগুলো সবখানে এভাবে হতে পারে। এরপরে 7 তারিখে আপনাদেরকে মিনায় নিয়ে যাবে, ওরা থেকে আমাদেরকে বলা হবে যে এখানে মোয়াল্লেম, এখানে সৌদি যখন আপনারা পারে যাবেন সেখানে আমাদের এই মোয়াল্লেমের কোনো কাজ সেখানে নেই। এখানে সৌদি মোয়াল্লেমের সমস্ত সৌদি যে মোয়াল্লেম আমরা ধরেছি, যে মোয়াল্লেমের আন্দারে আমরা হজ করব, সেই মোয়াল্লেমের সমস্ত কর্মকাণ্ডগুলি। এখানে আমাদের কোনো করার কিছু নেই, আমরা শুধু তাদের সাথে সহযোগিতা করবো। আপনাদের মধ্যে আপনাদেরকে একটু রাস্তাটা, যেহেতু আপনারা নতুন, আপনাদেরকে আমরা সহযোগিতা করবো এবং তাদেরকে আমরা রিকোয়েস্ট করবো, কিন্তু তারপরেও তাদের কাজ তারা করবে। তারা আমাদেরকে বলবে যে আপনারা হাজিদেরকে রাত্রের 7টার দিকে হারমে যেতে দিবেন না, আপনারা হারমে যেতে দিবেন না, 7টায় মগরিবের পর খানা তাড়াতাড়ি ভাত টাত খাবাই আপনারা রেডি করে রাখবেন, হারাম পরে বসে রাখবেন, গাড়ি যে কোনো সময় আসতে পারে। আরফাতের মেয়ে নেওয়ার জন্য আপনাকে যে কোনো সময় গাড়ি আসতে পারে। আপনি যদি গাড়ি, এই যে গাড়ি আপনাকে এত লক্ষ লক্ষ, 30 লক্ষ 40 লক্ষ হাজি সারা পৃথিবী, এদিকে সাক্ষীকালে কথা, তারাই যেগুলো করে, এটা আল্লাহ তাআলার কুদরত, ফেরেশতা দিয়ে সাহায্য করা হয়। আপনি দেখলে না দেখলে এটা বুঝার কোনো সুযোগ নেই। এই যে এতবার একটা জায়গায় যে মুজদালিফার কথা বলছি, মুজদালিফার একটা জায়গা একেবারে ছোট দেখতে, আরফাত মিনা মুজদালিফা একটু চোখে পড়ে, মিনা চোখে পড়ে, আরফাত চোখে পড়ে, কিন্তু মুজদালিফা না একেবারে সীমিত একটা জায়গার মধ্যে কিভাবে এখানে 30 লক্ষ 40 লক্ষ হাজি যেগুলো এগুলো সব করে এখানে অবস্থান করে ফেলে, এটা আল্লাহ তাআলা আমার মনে হয় এটা আল্লাহ তাআলা জমিনটাকে প্রশস্ত করে দেয়। কিভাবে এই মুজদালিফাটা আমার মুজদালিফার অবস্থানটা আমার কাছে এখনো পর্যন্ত আল্লাহ তাআলা কুদরতের উপর নির্ভর, আমি যেটাই মনে করি। এরপর আপনি এই যে সবর করতে হয়, মোটামুটি আমি আর কথা বেশি না বাড়ে, সময় আপনাদের ধৈর্য চ্যুতি করতেছে, আমি মৌলিক কিছু কথা বলতেছি যাতে আমাদের এখানে সবচেয়ে বেঁচে যেটা লাগবে, এখানে আমাদের প্রতিবারে আমাদেরকে কিছু আমাদের এই যে 7টা আমাদেরকে নামানো হবে, অর্থাৎ গাড়ি আস্তে আস্তে দেখবেন আমরা কিন্তু যুদ্ধ করতেছি গাড়ি আসার জন্য। এখানে গাড়ি আমরা না শুধু রাস্তা তো ছোট, এখানে গাড়ি আসবে এখানে দাঁড়িয়ে দিবে না, পুরুষ তাড়াতাড়ি আমাদের রেডি রাখতে হবে, গাড়ি এসে গেছে পুরুষ সবগুলো উঠে দিতে হবে। এবার আগে তো একটা গাড়ির মধ্যে 50 সিট থাকতো আর 100 জন হাজি তুলে দিত। এই করোনার পরে আলহামদুলিল্লাহ একবার সিট বরাবর হাজি মিনে যাওয়ার সময় আরফাত থেকে আবার ডবল হয়ে যাবে, কারণ এখানে জায়গা ছোট, এই গাড়িগুলো কিন্তু গ্যাপ, এই আপনার গ্যাপ করা এখানে কিন্তু সমস্যা হয়ে যায়। এই জন্য আমাদের যে সবচেয়ে যে জিনিসটা আমি যেটা আপনাদের দৃষ্টি আকর্ষণ করব সেটা ওই শয়তান আমাদেরকে সবসময় মেজাজটাকে হট করে রাখবে, আমাদেরকে বিভিন্ন ধরনের ধোঁকা দেবে এবং ওদের বলবেন যে এখানে দেখবেন হাজি একটা দেখা বসেন হজের মধ্যে বসছে, আপনার সাথে বসছেন, বলবেন আপনার ও তোমার বাড়ি হলে, ও আর বাড়ি পরশুরি, আর বাড়ি সাতকানি, ও হচ্ছে তোর, ও তো হালকা ভালো করে এসছে দে, আয় ওকে ভালো করে এসছে, তোমার তো হাতিয়া লেগি, হ্যাঁ তোরা আজ হানা কি দিই, এই বই বই যদি হারুন এই ঘর শতান ইবলিস সাথে বসে না, কিন্তু অনেক যে তো বরবাদ করে দিবেন না, এরা হনো দরকার আছে, যা দিয়ন দিয়ন। এরা ফেরত দিবার লইবার হনো সুযোগ আছে না? গুনাহ গেলে নুমানের সাথে যাইব, লাভ হইলে নুমানের সাথে যাওয়া হইব। আপনাদের সাথে সত্যি করে কথা হয়েছে এখানে, কথাটা বুঝছেন? এই যে এখানে শুধু আমরা বসে বসে যে গীবতের মধ্যে, যে গীবতের সবচেয়ে কবিরা গুনার মধ্যে বড় গুনাহ, আকবর কবিরার মধ্যে একবার গীবত করা। আর গীবতের মধ্যে আমার সব বরবাদ হয়ে যায়। মসজিদে বসে, ওখানে বসে, হোটেলে বসে শুধু এই কথাটা, এই সমস্ত কথা, এগুলো ছাড়া আর কোনো কথা নাই। এগুলো নিয়ে শুধু থাকি, কি দিছে, আবার খানা কি দিছে, খানা মজা স্বাদ হয় নাই, এইভাবে হয় নাই, এইভাবে হয় নাই। এগুলো আনুগত্যর যে ইমাম যারা যায়, যারা পরিচালক মোয়াল্লেমরা যায়, এদের আনুগত্যটা কম পাওয়া যায়। আনুগত্য না করা মানে ইমাম যেভাবে ইমাম, এই যে ইমামকে যেভাবে আনুগত্য করা ফরজ, হজের মধ্যে এই ইমাম যারা, মোয়াল্লেম যারা, তাদের সমস্ত কার্যক্রমগুলি কি করা, ওয়াতিউল আমরু, ওয়ামরু উলিল আমরি মিনকুম। কথা বুঝছেন? আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল উলিল আমরি মিনকুম। এই আমর মিনকুম, এই জিনিসটা আমাদেরকে একটু সরিয়ে দেয়। এখানে বড় বড় কথা বলতে থাকে, অথচ কত কিছু গিয়া করার থাকে, নিজের সবকিছু নিজে দিয়ে উনি হুজুর বললো, ওনাকে কোনো একটা কথা বলাতে উনি বলছে, আমি দেবো, আমি মুক্তিযোদ্ধা নেবো, আপনি কি লাভ দেয়, আমি মুক্তিযুদ্ধ। সরাসরি উনি আর উনি একটু বানানো কথা তো বলে না, এটা বাস্তব, এটা কিন্তু বাস্তবতা। এই কথাটা আমার জীবনে হচ্ছে। আমি মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধ, এটা এমন মাথায় ফিক্স হয়ে গেছে যে যেখানে সেখানে আমি মুক্তিযুদ্ধ। এটাই আমাদের কতদিন 15 বছর তো সেটাই আমরা শুনে যাচ্ছি। যাক, এদিকে আমরা যাচ্ছি না। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের 1 নম্বর যে ইন্নাল্লাহা মাআস সাবিরিন, আমার সামনে যে আয়াতটা, এই আয়াতটা মনে রাখবেন মেহেরবানি করে। আর জবানকে যত পারেন আনিল লাগwi মুরিদুন, বিশেষ করে জবানকে হেফাজত করবেন, মুখটাকে হেফাজত করবেন, জবান খুব কম কথা বলবেন, কম কথা বলবেন, বিশেষ করে আল্লাহর সাথে জিকির মধ্যে, জিকিরের মধ্যে জিকির সবসময় মুখে জারি রাখবেন, দুরূদ শরীফ সবসময় মুখে জারি রাখবেন। এটা যদি হয়ে যায়, এত কষ্ট করে, এত ত্যাগ চিন্তা করে, এত টাকা পয়সা খরচ করে যদি আপনার এই হজটা বিফলে যায়, এটার জন্য আপনাকে কিয়ামতের মধ্যে আপনাকে এটার জন্য একটু জবাবদিহি করতে হবে, যেটা ইসরাফের মধ্যে পড়বে, আপনার এটা অহৈতুক একটা কাজ হয়ে গেল। সুতরাং এটা কবুলের জন্য যে জিনিসটা বেশি আপনাদেরকে আমাদেরকে কি করতে হবে, অবলম্বন করতে হবে, সেটা হচ্ছে সবর। ধৈর্যের বিশাল এক পরাকাষ্ঠার মধ্যে আমাদেরকে সেই কার্যক্রমগুলি এগিয়ে দিতে হবে। ধৈর্য অবশ্যই রাখবেন। এরপর আমরা কোন ধরনের গীবত শেখার মধ্যে আমরা না যাই। এই আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে হুজুর এটা ইঙ্গিত করেছেন, মোবাইলের সরাসরি মোবাইলের ব্যবহার। মদিনা শরীফ সারা আসসালাতু ওয়াসসালামকে সালাম দিচ্ছে, সেখানে এইভাবে মোবাইল ধরে এইভাবে দেখে, দেখো আমি মদিনা রসুলের সালাম দিচ্ছি, তার বুকটা কেন কাঁপে না? হায়াতুন নবী রসুল সেখান থেকে সব করে আল্লাহ বছর রসুল সব বছর দিকে তারা আমার সালাম দিয়ে আমার এখানে দিকে দেয়, আমি সরাসরি সবাই নিজে খানে শুনি। এই কথা, এই জিনিস তার মাথার মধ্যে নেই। এই রসুল সেখানে এখানে এভাবে করে সেলফি তোলে, এভাবে মোবাইলে ব্যবহার করে, হারামের মধ্যে খানায় কাবার তওয়াফ করে, তখন এই সেভাবে সেলফি ধরে। আমি আমার এই জীবনে অনেক মোবাইল ওয়ালাকে থাপ্পড় দিয়েছি এবং এভাবে করে ফেলছি, এভাবে করে খবর, এভাবে করে এভাবে দেখায়। আমার তখন মাথা ঠিক থাকে না। যখন এই সময় এই সমস্ত জায়গায় এই মোবাইলের মতো একটা বাজে জিনিস এখানে ব্যবহার হয়, তখন আর মেজাজ ঠিক রাখতে পারে না। এটা আল্লাহর ওয়াস্তে এই মোবাইলটাকে ব্যবহার একেবারে কম করবেন, এমনি একেবারে কম করবেন, একেবারে কম, যতটুকু কম পারা যায়, যতটুকু কম পারা যায়। ওনাদেরকে বলে দিবেন, আমি 1.5 মাসের জন্য, 47 দিনের জন্য আমি আল্লাহর রাস্তায়, আল্লাহর সাথে আমার সাথে মোলাকাত, এটা কবরের মতো। আপনাকে যেমন একটা লাশকে যেভাবে কবর দিয়ে আসে হাগিয়ে করে, ওখানে সব দাফন করে সবাই যখন চলে আসে, ঠিক এখানেও আপনাকে এয়ারপোর্ট পর্যন্ত যেতে পারবে, এরপর যেতে পারবে না। সেখানেও দুইটা কাপড় পরিধান করবে, সেটা কাপড় এহরামের কাপড়, ওটা দাফনের কাপড়, কাফনের কাপড়, এটা হলো এহরামের কাপড়। একই অবস্থা আপনাকে দিয়ে আসবে। ওখানে আপনি এটাই মনে করবেন যে আমি এখন জীবিত থেকেও মরা লাশ, এটা যখন মনে করবেন, এটার সাথে সম্পর্ক বেশি কিসের? এখানে শুধু আমরা এখানে বসে নানান ঘরের গল্প, জামাই আসছে কিনা, আসছে কিনা, আমার নাতিন কই, অমুক কই, সমুক কই, দুনিয়ার সমস্ত সম্পর্ক ছিন্ন করে একমাত্র আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করার জন্য আমাদের এই সফর। সুতরাং এই জিনিসগুলো মাথায় রেখে আমাদেরকে এই পুরো সফরটা আলহামদুলিল্লাহ কি করতে হবে, অতিবাহিত করতে হবে। আরেকটা সুখবর যে এখানে আমাদের এই পুরো কাফেলার মধ্যে আমাদের 100 700 মতো শত আছে, আমার পুরো জ্ঞান নেই। এর মধ্যে আমরা 60 জনেই এই আলেম তো বলতে শরম লাগে, কিন্তু এ হজের ব্যাপারে আমাদের যথেষ্ট ইনশাআল্লাহ আজিজ দেখাশোনা আছে। আমি অন্তত অনেকবার আল্লাহ তাআলা নিয়েছি, এটা বলা গিয়া না। নোমান সাহেব তো আছে 2000 সাল থেকে প্রায় আজ 25 বছর ধরে। সুতরাং আমরা নুরুজ্জামান সাহেব থাকবে, আমি থাকবো, আমাদের আরো দুই তিনজন মৌলানা থাকবে। সব মৌলানাগুলি এখানে আমাদের সহি একটা মকবুল হজ, একটা হজে মাবরুর যা তাদেরকে আল্লাহ, আপনাদেরকে আল্লাহ তাআলা করে আসতে পারে, সেই ধরনের সুযোগ সুবিধা, সেই ধরনের তালিম, সেই ধরনের আপনাদেরকে প্রশিক্ষণ সেখানে আমরা ফরদে ফরদে দেব। আর বেশি আপনাদের কথা না বাড়িয়ে, সেখানে যেহেতু আপনাদের সাথে থাকবো, সব সময় আপনাদেরকে এই ধরনের এই কথা বলে বলে আপনাদেরকে সব আমলগুলি সহিভাবে করার জন্য আমাদের প্রচেষ্টা থাকবে ইনশাআল্লাহ আজিজ। আমাদের জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ আজিজ। আগামী 5 তারিখ এই চট্টগ্রাম এয়ারপোর্টে দেখা হবে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।